ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ বাকি আর মাত্র এগারো দিন। প্রথমে শঙ্কা থাকলেও তফসিল ঘোষণার পরপরই পাল্টে যায় সারা দেশের নির্বাচনী চিত্র। ভোট গ্রহণের দিন যতই ঘনিয়ে আসছে, পাল্লা দিয়ে জমে উঠছে নির্বাচনী প্রচার। শহর থেকে গ্রাম, অলিগলি থেকে রাজপথ, সব জায়গায় এখন প্রধান আলোচনার বিষয় ভোট। প্রচার প্রচারণায় টানা গণসংযোগে ব্যস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা, দম ফেলারও ফুসরত নেই কারো। চলছে রাস্তায় রাস্তায় মাইকিং, পাড়া মহল্লায় হচ্ছে জনসভা ও উঠান বৈঠক। সব মিলিয়ে দেশ জুড়ে এখন সরগরম ভোটের মাঠ। দীর্ঘদিন পর হতে যাওয়া প্রতিযোগিতামূলক এই নির্বাচন সুষ্ঠু করার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শঙ্কা ছাপিয়ে সারা দেশে বইছে নির্বাচনী উৎসবের হাওয়া। বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে নির্বাচনী সহিংসতার কিছু ঘটনা ঘটলেও সার্বিক বিবেচনায় উৎসবের আমেজেই দেশ জুড়ে চলছে জাতীয় সংসদ নির্বাচনের প্রচার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ইতোমধ্যে সারা দেশে একশো চৌত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ দুপুরে মিরপুর জাতীয় সুইমিং কমপ্লেক্সে আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ে এই তথ্য জানায় বিজিবি। ব্রিফিংয়ে বলা হয়, রাজধানী ঢাকা ও নারায়ণগঞ্জ সহ গুরুত্বপূর্ণ এলাকায় দায়িত্ব পালন করছে বিজিবির একাধিক ইউনিট এবং স্থাপন করা হয়েছে বিয়াল্লিশটি বেজ ক্যাম্প। এছাড়া নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ তল্লাশি কার্যক্রম, dog squad, rapid action team ও কুইক রেসপন্স ফোর্স প্রস্তুত রাখা হয়েছে। প্রয়োজনে জরুরি নিরাপত্তা সহায়তায় বিজিবির হেলিকপ্টার ইউনিটও মোতায়েন থাকবে বলে জানানো হয়েছে। জামাত নয়, আঠারো কোটি মানুষের বিজয় হবে আসন্ন নির্বাচনে, এমনই প্রত্যাশা ব্যক্ত করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মানবিক বাংলাদেশ গড়াই জামাতে ইসলামের মূল লক্ষ্য উল্লেখ করে তিনি বলেছেন, চরম প্রতিকূল পরিস্থিতির মাঝেও জামাত জনগণকে ছেড়ে যায়নি, ভবিষ্যতেও এ দেশ ছেড়ে কোথাও যাবে না বলেও অঙ্গীকার ব্যক্ত করেন শফিকুর রহমান। আজ কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা মাঠে নির্বাচনী সমাবেশে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। জামাতের নামে অপপ্রচার চালানো হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, জামাত এমন সমাজ গড়তে চায় যেখানে সবাই নিরাপত্তা পাবে। এ সময় চাঁদাবাজিদের সতর্ক করে সংশোধনের আহ্বান জানান তিনি, অন্যথায় চরম মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দেন।
আমরা যুবকদের হাতে ইনশাআল্লাহ বাংলাদেশ তুলে দিতে চাই। এর প্রমাণ হচ্ছে যুবকদের সংগঠন আমাদের সাথে। এর প্রমাণ হচ্ছে আমাদের নির্বাচনী ক্যান্ডিডেট যাদেরকে করেছি তাদের বাষট্টি ভাগ যুবক। এটাই জাতির প্রতি আমাদের বার্তা। এটি হবে তারুণ্যের বাংলাদেশ ইনশাআল্লাহ। এটি হবে যৌবনদীপ্ত বাংলাদেশ। যৌবন কোনো বাধা মানে না।
নির্বাচনী প্রচারণায় সারা দেশ সফর করছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এ কর্মসূচির অংশ হিসেবে আজ টাঙ্গাইল ও সিরাজগঞ্জ সফরে যাচ্ছেন তিনি। আজ দুপুরে বগুড়া থেকে ঢাকায় ফেরার পথে সিরাজগঞ্জ সদর উপজেলার পাইকপাড়া এলাকায় বিসিক শিল্প পার্ক মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেবেন তারেক রহমান। এ উপলক্ষে প্রস্তুত করা হয়েছে জনসভাস্থল। বিএনপি চেয়ারম্যানের আগমন ঘিরে সিরাজগঞ্জ জেলায় বইছে উৎসবের আমেজ। দলীয় নেতাকর্মী ও সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষও তাকে বরণ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। একই সঙ্গে জেলায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সিরাজগঞ্জের জনসভা শেষে তারেক রহমান যাবেন টাঙ্গাইলে। সেখানে বিকেল চারটায় যমুনা সেতু টাঙ্গাইল ঢাকা মহাসড়কের দরুন চরজানা বাইপাস সংলগ্ন খোলা মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তিনি। কোনো ষড়যন্ত্রই কাজে দেবে না জানিয়ে বিএনপির জয় সুনিশ্চিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী মির্জা আব্বাস। আজ সকালে নয়াপল্টনে একটি কমিউনিটি সেন্টারে বিভিন্ন হজ, ট্রাভেল ও রিক্রুটিং এজেন্সির মালিকদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তারেক রহমানের জনপ্রিয়তা দেখে একটি দল ভুলভাল কথা বলে সাধারণ জনগণকে বিভ্রান্ত করছে বলেও অভিযোগ করে তিনি বলেন, আগামী বারো তারিখ বিএনপিকে বিজয়ী করে এসব ষড়যন্ত্রের সঠিক জবাব দেবে জনগণ। এ মতবিনিময় সভায় বায়রা ও অ্যাটাবের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নওগাঁর মহাদেবপুরে সবজিবাহী ভ্যানে বালু ভর্তি ডাম্প ট্রাকের ধাক্কায় পাঁচজন নিহত হয়েছেন। ভোররাত আনুমানিক সাড়ে চারটার দিকে উপজেলার এনায়েতপুর ইউনিয়নের পাটকাঠি শিবপুর মোড়ে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ স্থানীয়রা জানিয়েছে, দুটি ব্যাটারি চালিত চার্জার ভ্যানে করে কাঁচা হলুদ ও বেগুন নিয়ে মহাদেবপুর হাটে যাচ্ছিলেন স্থানীয় কয়েকজন কৃষক ও ব্যবসায়ী। পথে পাটকাঠি শিবপুর এলাকায় পৌঁছালে নজিপুরগামী একটি বালু ভর্তি ডাম্প ট্রাক ওই ভ্যান দুটিকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। স্থানীয়রা ভ্যানে থাকা অন্য চারজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পথে আরও তিনজনের মৃত্যু হয়। সব মিলিয়ে এই ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে পাঁচে। দুর্ঘটনার পর থেকেই ঘাতক ট্রাকের চালক পলাতক রয়েছেন বলে জানিয়েছে পুলিশ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় পাবনা সুজানগরের চিনাখড়ায় দোয়া মাহফিল ও নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সুজানগর উপজেলার চিনাখড়া উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আবির রহমান মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্র দলের কেন্দ্রীয় সাবেক সহ সম্পাদক দবির উদ্দিন খান তুষার, পাবনা জেলা বিএনপির সদস্য সচিব মনির আহমেদ ও জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খান সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
সাতক্ষীরার তালা উপজেলার নগরঘাটা ইউনিয়নে বিএনপির আয়োজনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নগরঘাটা কবি নজরুল বিদ্যাপীঠ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে নগরঘাটা ইউনিয়ন বিএনপির আয়োজনে জনসভাটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব। নগরঘাটা ইউনিয়নে বিএনপির সভাপতি মোহাম্মদ আলী সর্দারের সভাপতিত্বে বক্তব্য রাখেন অ্যাডভোকেট শাহানারা পারভিন বকুল, তালা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মৃণাল কান্তি রায় ও সহসভাপতি গোলাম মোস্তফা সহ অনেকেই।